আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি যেটা হচ্ছে জেনারেল সেটা হচ্ছে দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে স্কুল স্কুল পর্যায় দুই এবং কলেজ পর্যায়ের সম্পূর্ণ সাজেশন পেয়ে যাবেন। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা অনেকেই সাজেশন ডেমো দেখতে চেয়েছিলেন এবং সাজেশন কিসের ভিত্তিতে তৈরি করেছেন সেটাও জানতে চেয়েছিলেন। ভিউয়ার্স, অনেকে বলছেন যে ভাই সিলেবাস তো দেয় নাই, আপনি এখন সাজেশন দিচ্ছেন, কিসের ভাবে সাজেশন দিচ্ছেন সেটা একটু যদি ক্লিয়ার করতেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। বিষয় হচ্ছে ভিউয়ার্স দেখুন, রাষ্ট্রবিজ্ঞানের যে সাবজেক্টিভ প্রিলিমিনারি, এখানে সিলেবাস দেওয়াও যে কথা, সিলেবাস না দেওয়া সেই কথা। এখন কেন এটা বললাম, দেখেন এমসিকিউ টাইপ প্রশ্ন যে কোনো জায়গা থেকে তুলে দিতে পারে, ঠিক আছে? এমন যে সিলেবাস থেকেই দেওয়া লাগবে এমন না, সিলেবাসের রিলেটেড টপিক অনেক কিছুই আছে রাষ্ট্রবিজ্ঞানে, ঠিক আছে? সেখান থেকে এখন রাষ্ট্রবিজ্ঞানের যে টিচাররা সিলেবাসটা বানাবে বা দিবে, সে তারা কোন জায়গা থেকে দিবে? দেখুন, এসএসসিতে আপনাদের রাষ্ট্রবিজ্ঞান নাই, এইচএসসিতেও আপনাদের রাষ্ট্রবিজ্ঞান নাই। আপনাদের রাষ্ট্রবিজ্ঞান মূলত হচ্ছে অনার্স আর মাস্টার্সের বই। সুতরাং আপনাদের যে সিলেবাসটা তৈরি হবে সেটা কিন্তু ওই অনার্স মাস্টার্সের বই থেকেই তৈরি হবে। সুতরাং আপনাকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। আমাদের যে সাজেশনটা দেখতে পাচ্ছেন, আমরা এটা যে তৈরি করেছি সুন্দরভাবে অপশন অনুযায়ী, দেখুন প্রথমে প্রশ্ন দেওয়া, চারটা অপশন দেওয়া, নিচে সুন্দর করে উত্তর দেওয়া। এটা তৈরি করার মূল কারণ হচ্ছে ভিউয়ার্স যে আপনাদের যে টপিকগুলো রয়েছে সম্পূর্ণ টপিককেই কিন্তু অ্যানালাইজ করে বানানো হয়েছে। এই সাজেশনে টোটাল বারোশো এমসিকিউ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু সাবজেক্টিভ সাজেশন তৈরি করেছি। যারা পরীক্ষার্থী আছেন লাগলে নিতে পারেন, কারণ আপনাদের মাস্টার্স অনার্সের বই ছাড়া কোনো জায়গা থেকে আপনার কোশ্চেন করবে না, ঠিক আছে? ওইখান থেকেই সিলেবাস করবে, ওইখান থেকে প্রশ্ন বানাবে। সুতরাং ওই থেকেই আমরা কিন্তু সাজেশনটা তৈরি করেছি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে পারেন, কারণ এই বছরের কিন্তু অনেক বড় একটা মেগা সার্কুলার আসবে, প্লাস পরীক্ষা পদ্ধতিও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। যাদের সম্পূর্ণ সাজেশন লাগবে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।